দুর্ঘটনা যেটা হয়ে গেছে,
হুম
কিছু ভুল অপু করেছে,
হুম
আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, as at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
আচ্ছা,
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য ওকে আমরা অপু বিশ্বাসের দুই একটা কোট যদি দেখি তাহলে সেটা দেখবো যে এটা ভুল বোঝাবুঝি ছিল, আমি চাই না আর জটিলতা সৃষ্টি হোক, সাকিবের সাথে কথা বলে আমি এখন সমঝোতা আসতে চাই। তিনি আবার বলছেন যে আমি এখন অনেক খুশি, গতকাল আমাকে দিয়ে অনেকে অনেক কিছু বলিয়ে নিতে চেয়েছিলেন, আমি সবাইকে অনুরোধ করছিলাম যেন আমাকে অন্তত সাতটি দিন সময় দেন, তারা খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিল, আমি জানতাম সাকিব এটা সহ্য করতে পারবে না, গতকাল সে স্বাভাবিক ছিল না। মানে এই ভুলের ব্যাপারে আসলে মানে কিছুটা হয়তো আহ মানে কিছুটা হয়তো তিনিও বুঝতে পারছেন।
আসলে আমি তো not only আমি, যে কোনো স্টার সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে, ভালো লাগা মন্দ লাগা, তারও সমস্ত ব্যাপারগুলো আছে।
ওকে, হুম হুম সত্যি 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 কথা, আমাদের দর্শক আমাদের দর্শকরাও আসলে এটি বলছেন, আমাদের দর্শকদের মতে যে শাকিব খানকে তারা যে জায়গায় দেখেছেন বা দেখতে চান, আমাদের অধিকাংশ দর্শক, আমাদের আসলে ড্যাশবোর্ড ভেসে যাচ্ছে বিভিন্ন রকম এস এম এস এ। তা আমি যদি একটু সামারি করি তাহলে এটা দেখা যায় যে তারা যে জায়গায় দেখতে চান, তারা আসলে কখনো দেখতে চান না যে শাকিব খান তার স্ত্রী বা অপু বিশ্বাস তার স্বামী তাদের সন্তান সেগুলি মিডিয়াতে এভাবে আলোচিত হোক বা এরকম একটি উদাহরণ সৃষ্টি হোক যেটি আসলে
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমার আমি আমি নিজেও কখনো চাইনি, আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়। যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে এটা আমার আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে। আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন,
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিং এর বিষয় আছে, আরো সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
হুম বা অন্য অন্য অন্যান্য কাজ আছে। ওকে
তো এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
ওকে এমনিতে আজকে আপনার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল বলে আমরা গতকাল শুনেছিলাম, আপনি কি একটি সংবাদ সম্মেলনের কথা ভাবছিলেন? আজকে কি সকালবেলা এটি বাতিল করলেন?
এটাও একটা অপপ্রচার, এবং এই অপপ্রচারটাও কিন্তু করেছে হচ্ছে যারা পুরো গেমটা সাজিয়েছে।
আপনি যে তারা বলেছে যে শাকিব খান একটি সংবাদ সম্মেলন করবেন, এটি পাল্টাপাল্টি।
এবং এবং সেই গেমটাই এমন ছিল যে শাকিব খান একটা সংবাদ সম্মেলন ডাকছে, তার অপোজিটে অপু বিশ্বাসকেও একটা সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন ডাকতে হবে তাকে বলেছে।
হুম হুম
ইনফ্যাক্ট তার বাসায়ও আমি দেখেছি যে অনেক সংবাদ সম্মেলনও হয়েছে, সমস্ত সাংবাদিকদের সমন্বয়ে সে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি এত সুন্দরভাবে বিষয়টা হ্যান্ডেল করার চেষ্টা করেছি। তারপর ওই যে তাকে টেম্পলেট করা হয়েছে, আবারও তাকে টেম্পলেট করা হয়েছে যে তার বারোটার সময় সংবাদ সম্মেলন, হোয়ারঅ্যাজ আমি নিজেই জানি না সংবাদ সম্মেলন।
হুম হুম আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় দিচ্ছে লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস, যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি আমি বলেছি না আমার লোক বলেছে। সো এটা কে বলেছে ভাই আমরা শুনেছি। তো একজনের কাছ থেকে দুজন দুজন এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে, কারণ আরেকটা সংবাদ সম্মেলন অপুকে দিয়ে করিয়ে তাকে দিয়ে হয়তো বা ওই রকম ভাবে অনেকগুলো কথা বের করা, ওই এরকম তাকে টেমপ্লেট করা, আরো ঘটনাটাকে আরো কি বলে মশলা দিয়ে সেটাকে আরো প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা, তো এই এটাই ছিল আসলে।
হুম হ্যাঁ, মশলাদার করা, চটপটে করা। আপনার আচ্ছা, আরো দুটি বিষয় একটু জানতে চাই, একটু পুরোনো কথা, যে আমরা শুনেছি যে যখন আপনার ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
হ্যাঁ, মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণেই খাওয়াতে পারেন, কিন্তু ছেলের জন্মের জন্য কোনো মিষ্টি?
রাইট, আমি খাইয়েছি, আমি মিষ্টি খাইয়েছি। আমি অনেককে,
এবং সাংবাদিকরা জানতেন অনেকে বিষয়টি ব্যক্তিগতভাবে?
অনেকে হয়তো আজ করেছে, অনেকে বিষয়টা হয়তো অনেকেই যারা আমার অনেক ক্লোজ ছিলেন, কাছের ছিলেন, অনেকেই হয়তো আজ করেছে, অনেক ই করেছে।
আচ্ছা আচ্ছা,
না মিষ্টি কেন খাইয়েছি সেটা তো আর বলিনি, বাট এমনি মিষ্টি খাইয়েছি, ভালো খাবারও খাইয়েছি।
কিন্তু কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, ভালো খাবার খাইয়েছেন, কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, আপনি আমাদের একটা টেলিভিশনের অনুষ্ঠানে, অনুষ্ঠানটি অবশ্য করছিলেন হচ্ছে আমাদের সহকর্মী অনুপম দেব, তিনি তারার কাছে এই অনুষ্ঠানটি শাকিব ছিলেন, মানে আপনি ছিলেন, অপু ছিলেন, তো সেখানে আপনাকে আপনাকে জানতে চাইছিলেন যে আপনারা কি বিয়ে করছেন বা আপনি বিয়ে করছেন কবে, তখন আপনি এরকম একটি হেসে বলেছিলেন যে সেটি এখন বলবে না। আপনি কিন্তু মিথ্যা কথা, আপনি বারবার বলছিলেন যে আপনার ক্যারিয়ারটি একটি বড় হুমকির মুখে পড়তে পারতো। আপনি কি এখন মনে করছেন যে গতকাল থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনা, বক্তব্যের ফলে আপনার ক্যারিয়ারে কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে, নাকি সেটির শঙ্কা কেটে গেছে আসলে?
সেটা আসলে এখন আর সেই ধরনের বিষয়টা আমি ভাবছি না, because আমি চতুর্পাশ চতুর্পাশ থেকে রাইট চতুর্পাশ থেকে যে যেভাবে সাড়া পেয়েছি, সবাই যেভাবে বলছে, আমার সিনিয়ররা বলছে, আমার সহকর্মীরা বলছে, এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বলছে, ফেসবুকে টুইট করছে বিভিন্ন জায়গা থেকে, যে আসলে প্রত্যেকটা সাকসেসফুল মানুষের, আমাদের দেশেও হয়েছে, অনেক খ্যাতিমান মানুষের কিন্তু অনেক রকম ঘটনা ঘটেছে পারিবারিক জীবনের।
এই মুহূর্তে আপনি কি কয়টি কাজ করছেন আপনি?
কোনো মানুষই তো পারিবারিক জীবনের বাইরের কেউ নয়।
ওকে,
অনেক খ্যাতিমান ব্যক্তির আমরা দেখেছি, অনেক কবির দেখেছি, সাহিত্যিকের দেখেছি, অনেক শিল্পীর দেখেছি, অনেক বিজনেসম্যানের দেখেছি, অনেক মানুষের দেখেছি যারা খ্যাতির শীর্ষে থাকেন, যে এরকম সংসারের ঝুট ঝামেলা হয়েই থাকে, তাদের নিয়ে স্ক্যান্ডাল হয়েছেই।
রাষ্ট্রনায়কের হতে পারে।
আমার মনে হয় যে ক্যারিয়ারের বিষয়টা আপনি বলেছেন,
এটা মানুষ ওভাবেই ফিল করে যে ফাইন, ঠিক আছে, এটা তার ব্যক্তি জীবন, এটা তার।
আমরা আমরাও আশা করব যে আপনার আসলে ক্যারিয়ারে সেটি প্রভাব পড়বে না। আমাদের সাথে অপু বিশ্বাস একটু কথা বলতে চাইছেন। অপু বিশ্বাস আছেন আমাদের সঙ্গে। ও অপু, আপনি বলেন, আমরা শুনছি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনছি।
আহ, একটু আগে শাকিব খান বললো যে এটা আমার পরিবার, আমার সংসার, আমার ওয়াইফ, আমার সন্তান। That means পুরো যে আজকের অনুষ্ঠানের প্রোগ্রামের প্যাকেজটা, এটাকে ধরা হয়েছে আমাদের সাংসারিক, আমাদের পারিবারিক লাইফ নিয়ে। এবং ব্যাকগ্রাউন্ডে আপনাদের সবসময় কিছু ছবি যাতায়াত করে, সেটা যখন যে অনুষ্ঠানকে ভিত্তি করে করা হয় সেই অনুষ্ঠানই মেইনলি অ্যাকচুয়ালি প্রমোট করে সেই অনুষ্ঠানের লোকজনদেরকে। সেটা আমি অনেকবার আপনাদের অনুষ্ঠানে গিয়েছি সশরীরে, আমি গিয়ে দেখেছি যে আমাদের যে সিনেমা নিয়ে কথা হয়েছে সেই সিনেমা নিয়ে আহ, আমাদের ছবিগুলো ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে এখানে আমার, সাকিব এবং বাবুর এই তিনটা ছবি ছাড়া আরো একটা ছবি যাচ্ছে একটা হিরোইনের। গতকালকে যখন আমাদের এই কথাগুলো হচ্ছে বা রিউমার হয়েছে, তখন তার ফেসবুক স্ট্যাটাসে আমাকে মানে ইয়ে করে প্রেসার দিয়ে যে কেন সে আগে বলেনি, কেন সে বাচ্চার কথা আনেনি, কেন এটা করেছে, একটা হিরোইনের ছবি, সে আমাকে প্রেসার ক্রিয়েট করেছে। তা আমি শাকিব খানের কাছে একটা কথা বলবো, অ্যাজ এ হাজবেন্ড আমাকে একটা হিরোইন আমাদের ফ্যামিলি সংক্রান্ত প্রেসার ক্রিয়েট করেছে, সে সেই ব্যাপারটা কিন্তু অ্যান্সার করতে পারতো যে টোটালি আমাদের।
ওকে ওকে
এখানে কিন্তু সংবাদ সংবাদ মাধ্যমদের সাথে আমরা হয়তো কথা বলতে পারি, কিন্তু কোনো ব্যক্তি মানুষ আমাকে প্রেসার ক্রিয়েট করে কথা বলবে, তাদের ফেসবুকে আবার দিবে, এটা কিন্তু আসলে কাম্য না।
ওকে অপু, আপনার প্রশ্ন কি শেষ? আপনি আপনি কি আর কোনো প্রশ্ন করতে চান?
না, আমার এই ধরনের কথা ছিল।
ওকে ওকে অপু বিশ্বাস, ধন্যবাদ। শাকিব খান, আপনি বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা? আর আমাদের অনুষ্ঠানের ব্যাপারে আমরা বলি যে আজকে আমরা জানিয়ে অনুষ্ঠানটি সাজিয়েছি, সেই অনুষ্ঠানের মধ্যে অনেকগুলি বিষয় যে ছিল, শাকিব খানের সবচেয়ে যে ছবি সামনে আসছে সেই ছবিরও আপকামিং প্রমোশন ছিল, সেই ক্ষেত্রে আসলে হয়তো বুবলির ছবির কথা তিনি বলছেন। শাকিব খান, আপনি কিছু বলবেন কিনা তার প্রশ্নের ব্যাপারে?
আসলে এটা আমার চাইতে আপনারাই ভালো জানেন, because আমি তো ক্যামেরার এই দিকটায় আছি, পেছনে কি হচ্ছে আমি তেমন একটা দেখতে পাচ্ছি না।
না, উনি ফেসবুক স্ট্যাটাসের কথা বলছিলেন যে ফেসবুক স্ট্যাটাসে
ফেসবুক স্ট্যাটাসে আসলে যারা অনেকেই দিয়েছে, যেহেতু বুবলির নামটা এসেছে, সেই ছবির হিরোইনের নামটা এসেছে, আর আপনারা জানেন এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই করেছে, অপুর সেটা অনেক ঘটনাই হয়তো অপু আসলে কোন, আমি তো ফিল করতে পারি না যে মানে কিসের মধ্যে পড়ে গেল বা কি হচ্ছে বিষয়গুলো।
তিনি আসলে স্ত্রী হিসাবে আপনার কাছে একটা দাবি করেছেন যে আপনার
আরো হিরোদের স্ত্রী আছে তো, আরো অন্যান্য হিরোদেরও স্ত্রী আছে, অন্যান্য স্টারদেরও স্ত্রী আছে, তো তারাও কাজ করছে।
যে আপনার জি জি কাজ করছে, কিন্তু ধরেন আপনার স্ত্রীকে জি
হ্যাঁ, আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো আরেকজন সুপারস্টার হোক।
জি আরেকজন অথবা আরেকজন স্টারকে শাকিব খান সুপারস্টার মনে করুক, ওরকম কি মানে ফেসবুক স্ট্যাটাসটা সম্পর্কে আপনার কোনো
সে তার একটা, প্রত্যেকটা মানুষের একটা স্বাধীনতা থাকেই, সে তার জায়গা থেকে জিজ্ঞেস করেছে যে why not, আগে কেন হলো না, এখন কেন হচ্ছে।
না, তিনি ফেসবুক স্ট্যাটাসে এক্স্যাক্টলি যেটি লিখেছেন সেটা হচ্ছে রংবাজ, বা যেটি লিখেছেন সেটির মধ্যে একটি অংশ এরকম ছিল, রংবাজ নামে একটি ছবিতে নায়িকা হিসেবে বুবলির নাম দেখার পর অপুর মাথা খারাপ হয়ে গিয়েছে, অপু চায় না শাকিব খান এবং বুবলি একসাথে কাজ করুক।
মানে এটা তো একটা অযৌক্তিক চাওয়া,
আচ্ছা
একটা অযৌক্তিক চাওয়া, because তাহলে আমি কাজ করবো কার সাথে?
তা ঠিক, কিন্তু আপনি একটু, কিন্তু তা ঠিক, কিন্তু কিন্তু শাকিব খান, কিন্তু কিন্তু তা ঠিক,
আমি মিমের সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না, আমি ওর সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না। যেই হিরোইনটা আজকে not only Bubly, বুবলির জায়গায় যদি আজকে হিরোইনের নাম টুবলিও হতো, সেও যদি আমার সাথে স্টার হতো, তো সেই জায়গায়ও তো সেম প্রশ্নটাই উঠে আসতো।
কিন্তু কিন্তু আপনি একটু আমার আপনি যদি আপনি যদি আমার কথা আপনি যদি আমার কথা রাগ না করতে পারেন, রাগ না করেন তাহলে একটু বলতে পারেন যে আপনি যেন একটু বুবলিকে টানতেছেন একটু বেশি মনে হচ্ছে আর কি।
এটা আবার কি ধরনের একটা অযৌক্তিক বিষয় হয়ে দাঁড়ায়? আমি বুবলিকে টানছি না, আমি একটা জিনিস কিন্তু বলতে চাই যে আজকে বুবলি কাজ করছে, it's a very good sign আমাদের ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু খুব ভালো একটা বিষয় যে বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, সে একটা প্রাইম একটা টিভি চ্যানেলে, একটা স্বনামধন্য টিভি চ্যানেলে প্রাইম নিউজ প্রেজেন্টার ছিল।
হুম রাইট, টিভি চ্যানেল কাজ করেছে, রাইট
সো একটা এডুকেটেড মেয়ে, একটা একটা ভালো ফ্যামিলি থেকে এসেছে। তো ভাই তার ছবি আবার সুপারহিটও হয়েছে, এমন না যে তার ছবি চলছে না, সে দেখতেও ভালো না, দর্শক গ্রহণ করছে না, তার গান অলরেডি এক কোটি ভিউয়ার্স হয়েছে।
রাইট। হুম
তো সেই ক্ষেত্রে তাকে প্রডিউসার কাস্ট করতেই পারে আমার সাথে, এটা তো অস্বাভাবিক কিছু নয়।
হুম না, এটা আসলে এটা আসলে
এটা এটা তো অস্বাভাবিক কিছু না। একটা ফেস্টিভ্যালকে সামনে রেখে একটা প্রডিউসার যখন ফিল করেছে যে ভাই আপনাদের ওই ছবিটা গত ঈদে এক কোটি ভিউয়ার্স একটা গান দেখেছে একটা লিঙ্ক থেকে, that means আমরা এই জুটিকে নিয়ে কাজটা করতে চাই ভাই, সেম ডিরেক্টরকে নিয়ে কাজটা করতে চাই।
হুম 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 hmm hmm হুম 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 ট্রু ট্রু মানে
সো সেটা তাদের চাওয়া থাকতে যেই লোকটা টাকা লগ্নি করবে সেই লোকটা তার টাকার সিকিউরিটি চাইবে না। আজকে আমি তো হুট করে একজনকে এনে দাঁড় করিয়ে দিতে পারবো না, এবং আমরা তো সবাই তো নতুন হিরোইন সবসময় খুঁজে বেড়াচ্ছি যে নতুন হিরোইন চাই, নতুন মুখ চাই, নতুন আরো ভালো ফেস চাই। তো খুঁজতে খুঁজতে সবসময় তো আর পাওয়া যায় না।
ওকে, আপনাকে আরো দর্শকরা আরেকটা জিনিস যেটা জানতে চাচ্ছেন
এই বিষয়গুলো আমার মনে হয় যে এর মাথা থেকে ইরেজ করা উচিত।
যে আসলে নায়কের সাথে অনেক ধরনের নায়িকা আসতে পারে, একজন নায়িকা আরো পাঁচটি ছবি করতে পারে, যতদিন পর্যন্ত ছবি হিট থাকতেছে বা ততদিন ছবি করা যেতে পারে আরেকজন নায়িকার সাথে, এবং এটা না,
ডেফিনেটলি তো কাজ কাজ করবো না তাহলে আমি কাজ আর ডেফিনেটলি এটা করতেই হবে। এটা অতীতেও হয়েছে, অতীতেও এরকম সুপারহিট হয়েছে অনেকের সাথে অনেকের ছবিতে।
কিন্তু আপনাকে দেখে কি এরকম, আপনাকে দেখে মানে আমি জানি না, মানে আপনি আপনি তো এত বুদ্ধিমান লোক, আপনাকে তো আসলে ঠিক বোঝা যায় না, এরকম কি মনে করার কোনো কারণ আছে যে আপনি আসলে একটা নায়িকার সাথে দুইটা বা তিনটার বেশি ছবি করলে তার প্রেমে পড়ে যেতে পারেন, এরকম একটা আশঙ্কা কি করছে যে আহ শাকিব খান বুবলির প্রেমে পড়ে গেলেও পড়ে যেতে যে মানে যেটা হচ্ছে যে আহ এরকম কোনো কিছু?
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো রকম কোনো সম্পর্কই নেই।
ওকে,
not only বুবলির সাথে, আমি কিন্তু অনেকের সাথেই কাজ করেছি।
অনেকের সাথে আমার ছবি সুপারহিট হয়েছে, আবার অনেককে আমার ছেড়েও দিতে হয়েছে, কাজ করাই ছেড়ে দিতে হয়েছে।
ওকে,
সেটা অপুকে রেসপেক্ট করেই কিন্তু আমি অনেকবার অনেকের সাথে কাজ করা ছেড়ে দিয়েছি।
বেশিরভাগ কাজ করে কি অপুর জন্য ছেড়ে দিতে হয়েছে, নাকি তারা আপনাকে,
ম্যাক্সিমাম টাইমই কিন্তু আমাকে তার দাবির মুখেই কিন্তু ছাড়তে হয়েছে।
আপনি মানে মোটামুটি কিন্তু
আবার তখন দেখেন, তখন আরেকটা বিষয় ছিল যে তখন আমার আর অপুর জুটিও সুপারহিট ছিল, ফাইন, তখন আমাদের, হ্যাঁ আমি সেই জুটিটাকেও কখনো ভাঙতে চাইনি, because আমার আর অপুর জুটি ছিল, অনেক ছবি আমরা একসাথে করেছি, হিউজ সিনেমা করেছি একসাথে, এবং maximum cinema hit super hit ছিল।
ওকে, হ্যাঁ, আপনি সেই জুটিটাকেও আসলে ইয়া করতে চান নাই, ভাঙতে চান নাই। ওকে,
তো সেই ক্ষেত্রে আমাদের দুজনকে তো মানুষ অনেক ফ্লপ ছবির পরেও সেই প্রডিউসার আবার নিতে চেত, কেন ভাই? ভাই আপনাদেরকে দরকার।
কোনো না কোনো আমরা আসলে অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো সময় আছে। আপনার অগণিত দর্শক, অগণিত ভক্ত, কেউ কেউ আপনার উপর একটু রাগ হয়ে আছেন, কেউ কেউ আপনি মনে কষ্ট পাচ্ছেন, কেউ কেউ আপনি কষ্ট পাচ্ছেন বলে তারা মন খারাপ করছেন, এরকম এস এম এস আমরা পাচ্ছি অনেক। তাদের উদ্দেশ্যে আপনি তিরিশ সেকেন্ড কোনো কিছু বলবেন কিনা, বা আপনি অপুর উদ্দেশ্যে কোনো কিছু বলবেন কিনা, বা যার ইচ্ছা আপনি, it's yours.
আসলে যেই ঘটনাটা ঘটে গেছে সেটা আমার জন্য একদম অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, সেটা আমি কোনোদিনই আশা করতে পারিনি এবং আমি আঁচই করতে পারিনি যে এই ধরনের একটা ঝড় আমার উপর দিয়ে বয়ে যাইবে। যাই হোক, আমি আমার পাশের যারা ছিলেন সবাই আমাকে যেমন সাপোর্ট করেছেন, বুঝিয়েছেন যে আসলে এই বড় গাছটার উপর দিয়ে নাকি ঝড় বেশি যায়।
Okay,
so এমন সমস্ত সারা জীবন এই পর্যন্ত আপনারা যেমন আমার আমার সাথে ছিলেন, আমাকে ভালোবেসেছেন, আমার বিশ্বাস যে ভালোবাসা সবসময় অন্ধই হয়।
কেন চোখ থাকলে কি আপনাকে ভালোবাসা সম্ভব না? চোখ থাকলেও নিশ্চয়ই আপনাকে ভালোবাসা সম্ভব।
সো সেই ভালোবাসাটা আমার জন্য তাদের তাদের সেই ভালোবাসাটা সারা জীবনই থাকবে, আমার সেটা বিশ্বাস।
ওকে
এবং কোনো রকম কোনো এই ধরনের ভুল ভ্রান্তি, এইরকম কোনো বাজে কিছু বাজে সিচুয়েশন যখন হয়, আসলে বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই।
ওকে
ট্র্যাপ একটা সুপারস্টারকে নিয়েই হবে, যে কোনো একটা বাজে গেমও একটা সুপারস্টারকে নিয়ে হবে। নাম বদনাম দুটো পাশাপাশি চলে, একটা সুপারস্টারের ব্যক্তি জীবন, একটা সুপারস্টারের ক্যারিয়ার, দুটাই কিন্তু প্রফেশনাল লাইফ, দুটাই কিন্তু আলাদা।
ওকে, আমরা আমরা আশা করব যে শাকিব খান যে দাপটের সাথে অভিনয় করে যাচ্ছেন সেই দাপটের সাথে অভিনয় করবেন এবং তার সংসার, পারিবারিক, মানসিক সব জীবনই আসলে খুব ভালো এবং সুস্থ থাকবে।
সো
শাকিব খান, অনেক ধন্যবাদ আজকে আমাদের।